প্রিয় ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হয় না, বৃদ্ধ হয়ে গেছে, ছিয়াশি বছর বয়স, আশি বছর পার হয়ে গেছে। চিন্তা করলেন যে আল্লাহ যে আমার সম্পদ দিয়েছেন, আমি যদি মৃত্যুবরণ করি একদিন তো মরতে হবেই, দুনিয়া থেকে একদিন বিদায় গ্রহণ করতেই হবে, আমার সম্পদগুলো কি হবে, আমার নবুয়তির দায়িত্ব পালনের কি হবে, আমার পরে কে দায়িত্ব পালন করবে, বিভিন্ন টেনশন তার মাথার ভিতরে। আল্লাহর কাছে হাত তুললেন, আল্লাহর কাছে দোয়া করলেন। কি দোয়া করলেন? আল্লাহ সেটা সূরা সাফফাত একশত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর কাছে বৃদ্ধ বয়সে দোয়া করলেন, রব্বুল আলামিন আপনি আমাকে নেককার সন্তান দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে শুধু সন্তান চান নাই, শুধু সন্তান চাইলে যদি আল্লাহ শুধু সন্তান দেন আর সে সন্তান যদি ঐশীর মতো হয়, বাবারে কোপাইয়া মারবে। গত কয়েক মাস আগে দেখলাম এক মেয়ে, সে কি বলে পশ্চিমা কালচার, ছেলে ভালো লাগে না, অন্য বান্ধবীর সঙ্গে থাকে। এই খবর বাবা জানতে জানতে পারার পরে বাবা বাধা দিছে। কেন বাধা দিছে? এই কারণে বাবাকে জেনার অভিযোগ দিয়ে লাইভে এসে প্রকাশ্যে কোপাই কোপাই হত্যা করছে, ঔষধ খাওয়াইয়া। একে খাওয়াইছে ঔষধ, দ্বিতীয়ত কোপাইয়া হত্যা করছে। এই সন্তান যদি হয়, এই সন্তানের প্রয়োজন আছে? আসতে বলবেন আছে? ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। আল্লাহ বলেন, আল্লাহ নেক সন্তান দাও। আল্লাহ তাআলা নবী ইব্রাহিমের দোয়া কেমনে কবুল করলেন? আল্লাহ তাআলা এই একই সূরার পরবর্তী আয়াতে একশত এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। জোরে বলুন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম তার দোয়ার জবাবে আল্লাহ তাআলা তিনি বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে ধৈর্যশীল গোলামিন হালিম, ধৈর্যশীল সন্তান তারে দান করলাম। সুবহানাল্লাহ। কেমন ধৈর্যশীল! বাবা শুধুমাত্র একবার বললেন, সন্তান আমি তোমারে জবাই করব, স্বপ্নে দেখলাম। সন্তান দেরি করেন নাই, বাবার জবাবে সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছেন, বাবা আপনি যা স্বপ্নে দেখেছেন আপনি সেই কাজটাই করেন। সুবহানাল্লাহ। আমার বাবা যদি আজকে আমারে বলে, বেটা আমি গত রাতে স্বপ্নে দেখছি গরু বাড়িতে যেটা কিনছি ওইটা না, আমি তোরে জবাই করছি, তোরে জবাই করো, আমি এইটা স্বপ্নে দেখছি, আমি বলবো কি, বুড়ো হয়েছেন তো, বুড়ো বয়সে ভীমরতি হয়েছে। কিন্তু আল্লাহ কেমন গোলামিন হালিম তারে দিলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ছোট্ট মানুষ, আপনি যদি চিন্তা করেন, এটা তো আমার কথা হলো, আপনি যদি যার যার নিজের জায়গা থেকে চিন্তা করেন, মাথায় ধরবে না আল্লাহ কেমন ধৈর্যশীল সন্তান দিয়েছে। যেমনি বাবা চাইছেন আল্লাহর কাছে, শুধু সন্তান না, সন্তান হয় না মাজারে চলে যায়। কেন? বাবা একটা সন্তান দাও, পীর বাবার কাছে যায়, গরু মানত করে, ছাগল মানত করে, মুরগি মানত করে। বাগেরহাটে গিয়েছিলাম, দেখলাম সেখানে জীবিত মুরগি পানির ভিতরে ফিকা মারে, কুমিরে খাইতে দেয়। আস্ত ছাগল দেশের বিভিন্ন প্রান্তে দূর দূরান্ত থেকে সে ছাগলগুলো নিয়ে যায়। কেন? মনের আশা পূরণ হবে, সন্তান হবে। কিন্তু সন্তান দেওয়ার মালিক কে? আরো যেমন সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ যদি সন্তান না দেন, কোন বাবা, কোন পীর, কোন হুজুর, কারো ক্ষমতা নাই, কোন নবীরও ক্ষমতা নাই যদি আল্লাহ সন্তান না দেন। নবী সন্তান চাইছেন কার কাছে? আল্লাহর কাছে চাইলেন। আল্লাহ তার এমন সন্তান দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ নেককার সন্তান, আমাকে একজন নেককার সন্তান দাও, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাই দিলেন। সন্তান হলো। এবার তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, শুকরিয়া আদায় করলেন। সন্তান হইলে শুকরিয়া আদায় করতে হবে। আপনার সন্তান হয়, শুধু ছেলে হয়, অনেকের শুধু ছেলে হয়, আল্লাহর দোষ দেয়, আল্লাহ আমার মেয়ে দিতে পারো না। আবার অনেকের শুধু মেয়ে হয়, আল্লাহর দোষ দেয়, আল্লাহ শুধু মেয়ে হয়, ভালো লাগে না, আর ছেলে দাও।
এমনটা করা যাবে না। আল্লাহ যা দিয়েছেন, ছেলে দিয়েছেন বলবো কি আলহামদুলিল্লাহ, মেয়ে দিয়েছেন বলবো কি আলহামদুলিল্লাহ। সর্ব অবস্থায় তার শুকরিয়া আদায় করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি শুকরিয়া আদায় করলেন। আল্লাহ তাআলা তাও সূরা ইব্রাহিম উনচল্লিশ নাম্বার আয়াত। আমি কিন্তু প্রত্যেকটা কথা দলিল সহকারে বলছি, কোন সূরা কোন আয়াত কোন হাদিস থেকে বলছি তাও বলে দিচ্ছি। সূরা ইব্রাহিম উনচল্লিশ নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান পাওয়ার পরে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, কি শুকরিয়া আদায় করলেন। আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান পাওয়ার পরে, বৃদ্ধ বয়সে সন্তান হলো, সন্তান পাওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে এই বৃদ্ধ অবস্থায় ছিয়াশি বছর বয়সে বার্ধক্য অবস্থায় যিনি আমাকে সন্তান দান করেছেন, যিনি আমাকে ইসমাইল এবং ইসহাক এই দুই সন্তানের বাবা বানিয়েছেন, সেই রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। যিনি আমার যিনি বান্দার মনের খবর জানেন, যিনি সমস্ত কথা শ্রবণ করেন, সব কিছু জানেন, বান্দার যা প্রয়োজন মুখ থেকে বলে নাই, অন্তরে চিন্তা করতেছে তাও আল্লাহ তাআলা জানেন। আবার মুখ থেকে বলেছে, গভীরে চিন্তা করতেছে, মুখ থেকে মানুষের কাছে বলে নাই, চোখের পানি ছেড়ে গভীর রাতে কান্না করতেছেন। দুনিয়ার কোনো ব্যক্তি না জানলেও একমাত্র যিনি জানেন তিনি কে?